পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিকদের বাড়ি, রিয়াজদের বাড়ি, ইয়াসিনদের বাড়ি, রোহানদের বাড়ি, সালমাদের বাড়ি, শ্রাবণীদের বাড়ি কিভাবে যাব সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো কলকাতা থেকে গেলে কিভাবে আসতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, এবার আমরা যাব শফিকদের বাড়ি।
পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিকদের বাড়ি, রিয়াজদের বাড়ি, ইয়াসিনদের বাড়ি, রোহানদের বাড়ি, সালমাদের বাড়ি, শ্রাবণীদের বাড়ি কিভাবে যাব সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো কলকাতা থেকে যদি আসো তো কিভাবে সেটা পরে বলছি, এখন আমি বহরমপুর থেকে যাব। তো কলকাতা থেকে গেলে কিভাবে আসতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। কলকাতা থেকে ট্রেন বা বাসে করে আসতে হবে কৃষ্ণনগর, বা বাসে করে ডাইরেক্ট নাজিরপুর আসতে পারো, করিমপুর লাইনের কৃষ্ণনগর করিমপুরের লাইনের নাজিরপুরে নামতে হবে। তো তারপরে বাকিটা পরে বলছি। আর বহরমপুর থেকে গেলে বহরমপুর থেকে ডাইরেক্ট হরিহরপাড়া দিয়ে আমতলা পাটিকাবাড়ি লাইনের বাস ধরবো। তো চলো বাস ধরি। বহরমপুর থেকে হরিহরপাড়া দিয়ে যে আমতলা পাটিকাবাড়ি লাইনের বাস ধরেছিলাম, সেই বাসে নামতে হবে পাটিকাবাড়ি বলে একটা স্টপেজে। পাটিকাবাড়িতে নেমে এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম। এবার গিয়ে ঘাট পার হতে হবে, চলো।
আর আমাদের বাসে ভাড়া নিয়েছিল মাত্র 50 টাকা বহরমপুর থেকে পাটিকাবাড়ি। আর এই ঘাটের রাস্তাটা যদি বুঝতে না পারো তাহলে কাউকে জিজ্ঞেস করবা যে পাটিকাবাড়ি ঘাট বা কানাইনগর ঘাটটা কোন দিকে, সেই রাস্তাতে চলে যাবে। তো সেদিকে গিয়ে ঘাটটা পার হতে হবে।
এসে 2.5 থেকে 3 টাকা নেবে ঘাট পার হওয়ার জন্য। টাকা দিলাম, তারপরে যাচ্ছি ঘাটে, এবার নৌকাতে উঠবো। মানুষ রেডি হয়ে গেছে, নৌকা ছাড়বে এবার।
আর এই ঘাট পার হতে হতে আমি বলে দিই যে কলকাতা থেকে কিভাবে আসবে। আমি তো বললাম আরেকবার, বাসে যদি আসো কলকাতা থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর ভাইয়া হয়ে করিমপুর পর্যন্ত বাস পাওয়া যাবে। সেই করিমপুর লাইনের বাসে এসে নাজিরপুরে নামতে হবে। আর নাজিরপুরে নেমে টোটো ধরে আসা যাবে আজলামপুর বা সাদিকপুর থেকে আজলামপুর। তো আর তাছাড়া যদি ট্রেনে আসো তাহলে কলকাতা বা শিয়ালদা বা শিয়ালদা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে নেমে বাস এই টুকটুকে করে বাস স্ট্যান্ডে এসে বাসে করে তুমি চলে আসতে পারো এইরকম এই নাজিরপুর বা করিমপুর লাইনের বাস ধরে নাজিরপুরে চলে আসতে পারো। তখন নাজিরপুরে নেমে আবার টোটো ধরে নিতে পারো, 20 টাকা ভাড়া নেবে নাজিরপুর থেকে।
ঘাট পার হওয়ার পরে এখানে অনেক গাড়ি আছে, কিন্তু কোনোটাই এখন যেতে চাইছে না, তার কারণ অনেক মানে প্যাসেঞ্জার খুব কম, প্যাসেঞ্জার নাই, তার জন্য যেতে চাইছে না। তো প্যাসেঞ্জার হলে যাবে, আজলামপুর যাবে, আজলামপুর 20 টাকা ভাড়া। আর আজলামপুরের আগে সাদিপুরে যদি নামেন তাহলে 15 টাকা ভাড়া। আর ওদিকে বাসে ভাড়া নিল 50 টাকা বহরমপুর থেকে পাটকাবাড়ি।
সো ফ্রেন্ড, এবার আমি উঠে পড়লাম টুকটুকে, কারণ আমি আজলামপুর স্টুডিও যাব বলে। তো এই টুকটুক ডাইরেক্ট আজলামপুর স্টুডিও যাবে না, আমাকে সাদিপুরে নামিয়ে দেবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ সেই 1 কোটির স্টুডিও, একদম আমরা স্টুডিওর সামনে চলে এসেছি। তো চলো স্টুডিওর ভিতরে ঢুকি, তারপরে ভিডিওতে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি ভিডিও ভিতরে ঢুকে ভিডিও করার সুযোগ পাইনি, কিন্তু আমি ছবি তুলেছি। আর স্টুডিওর ভিতরে ভিডিও করতে দেয় না কেন, ছবি তুলতে দেয় না তেমনভাবে কেন, একদম স্টুডিওর ঘরগুলোতে কেন ছবি তুলতে দেয় না, এই তার কারণ ভিতরে কি আছে এমনটা যে ছবি তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, তার জন্য যদি তোমরা জানতে চাও কি আছে সেটা, তার জন্য তোমরা কমেন্ট করো। আর ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এটাই হলো সেই স্ল্যাব, যে স্ল্যাবে শফিকরা অনেক ভিডিও করেছে। এই শফিকদের বাড়ির সামনেই এই স্ল্যাবটি। আর ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখানে শফিকদের বাড়ি। কেউ একজন বললো মনে হলো যে শফিকরা আজ নেই, ভিডিও করতে গিয়েছে, তাই জন্য আমরা আর বাড়ির দিকে ঢুকলাম না। আর ফ্রেন্ডস আমাদের অন্ধকার হয়ে গেছে। আর এই বটতলাটা দেখতে পাচ্ছ, এখানে অনেক ভিডিও শ্যুট হয়েছে। কে কে বুঝতে পারছো কোন কোন ভিডিও শ্যুট হয়েছে, কে বুঝতে পারছো কমেন্টে বলো। আর এবার আমরা বাড়ি চলে যাব।
আর আজকে শফিকরা সবাই ভিডিও করতে গিয়েছে, শ্যুট করতে গিয়েছে, তার জন্য কারোর বাড়ি যাওয়া হলো না, কাউকে পাবো না বলে গেলাম না। তো পরবর্তীকালে কোনো না কোনো দিন এসে আবার শফিকদের বাড়ি দেখাবো, সবার বাড়ি, রিয়াজের বাড়ি, ইয়াসিনের বাড়ি, Bisu দের বাড়ি, সব বাড়ি আবার কোনো না কোনো দিন দেখাবো। আজকে স্টুডিওটা দেখালাম, তো স্টুডিওতে পুরোটাই তো দেখলে। তো এবার যাব বাড়ি। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।